আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে হ্যান্ড পেইন্টিং শেয়ার করব। তো এখানে আমি কিছু তুলি এবং রং নিয়ে নিয়েছি। তো সাধারণত এগুলো দিয়েই পেইন্ট করা হয়। তো আমি এখানে জিরো সাইজ একটা তুলি নিয়ে নিয়েছি। খেয়াল করুন আপনারা, এই যে সাদা রঙের একটা, এটা আমি সিঙ্গেল কিনেছিলাম। তো এটা দিয়ে আমার মূলত রং করতে বেশি ভালো লাগে, তো আমি এটা দিয়ে আজকে রং করব। আর এখানে রঙের কিছু কৌটো নিয়েছি আমি, এগুলো acrylic paint, Indian acrylic paint এগুলো। তো এখানে আমি রঙের কেমিক্যাল নিয়ে নিয়েছি দুটো। তো এই দুটো কেমিক্যাল রং করার ক্ষেত্রে খুবই বেশি প্রয়োজনীয়, এনকে এবং বাইন্ডার। তো যারা পেন্টিং করে তারা হয়তো জানে, কিন্তু যারা নতুন আমি বলে দিব এই দুটোর কী কাজ। তো আজকে আমি এই কেমিক্যাল ছাড়া শুধু এই রঙের কৌটো দিয়ে রং করব। তো এখানে আমি একটা ডিজাইন নিয়ে নিয়েছি। তো এই ডিজাইনটা আমি দোকান থেকে প্রিন্ট করে এনেছি, যেহেতু আমি আঁকাআঁকির কাজ খুব ভালো একটা পারি না, তো তাই আমি এটাকে প্রিন্ট করে এনেছি। এবং এই যে কাপড়টাকে এভাবে বিছিয়ে আমি এখান থেকে এঁকে নেব। তো দেখতে স্পষ্টই দেখা যাচ্ছিলো, আমি জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, তবে মোটামুটি ডিজাইনটা উপর থেকে দেখা যাচ্ছিল। তো আমি এভাবে এঁকে নিচ্ছিলাম। যেহেতু আমি নতুন হ্যান্ড পেইন্টিংয়ে, তাই আমি আমার বেবির পুরনো জামায় প্রথমে হ্যান্ড পেইন্টটা করছি। তো পরবর্তীতে যখন পাকা হয়ে যাব তখন নতুন জামায় শুরু করব। তো ভাবছি প্রথমে দু তিনটা পুরনো জামাতে ডিজাইন করে নিই, তারপরে নতুন জামা বানিয়ে হ্যান্ড পেইন্ট করব। আর এখানে শেয়ার করার উদ্দেশ্য এটাই যে আমার মতো যারা নতুন আছেন তো তাদের সাথেও আমি কিভাবে হ্যান্ড পেইন্টটা শিখছি সেটা শেয়ার করা, এবং যারা নতুন তাদের জন্য যেন উপকার হয়। তো এভাবে আপনারা যারা আঁকাআঁকির কাজ খুব একটা জানেন না, তারা নতুন করে ডিজাইন এভাবে প্রিন্ট করে নতুন নতুন ডিজাইন এরপরে কাপড় এভাবে রেখে খুব সহজেই আঁকিয়ে নিতে পারেন ডিজাইনগুলো। আর এক্ষেত্রে আমি বলবো যে আপনারা অবশ্যই এটাকে টেপ দিয়ে, মাস্কিং টেপগুলো যে আছে তুলো আটকানোর, সেই টেপগুলো কাপড়টাকে ভালোভাবে লাগিয়ে নিতে পারেন। কারণ আমার এই আর্টটা আঁকানোর সময় খুব বেশি ঝামেলা হচ্ছিল, কারণ কাপড়টা একবার আঙ্গুল সরালে কাপড়টা সরে যাচ্ছিল। তো এই জন্য আমি বলবো আপনারা এই কাপড়টাকে কাগজটার সাথে টেপ দিয়ে ভালো মতো আটকে নেবেন, এতে করে আপনাদের আঁকানোটা খুব সহজ হবে। তো আমার এখানে ডিজাইনটা আঁকা শেষ হয়ে গেছে। এই যে এখন আমি এটাকে একটা ফ্রেমের মধ্যে আটকে নিব। তো ফ্রেমে আটকে নিলে মূলত রং করাটা সুবিধা হয়। এমনি সমান জায়গায় রং করলে দেখা যায় রংটা ছড়িয়ে পড়ে, এই জন্য আমি এটাকে ফ্রেমে আটকে নিলাম। তো বড় একটা ফ্রেমে আমি এটাকে আটকে নিলাম। তো এই যে অ্যাক্রিলিক পেন্টের কৌটো নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি নীল রং ব্যবহার করছি।
তো আমার এখানে কি কি অসুবিধা হচ্ছে বা সুবিধা সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি যে রঙটাতে রং করছি রঙটা প্রচণ্ড ঘন ছিল, তো এটাকে হালকা পাতলা করে নিলেও ভালো হতো, কিন্তু আমি করিনি যেহেতু আমি নতুন। আর পাতলা করাতে রঙগুলো ছড়ে যাচ্ছিল। এর আগে আমি একটা ভিডিও দিয়েছি, সেটাতে আমার রঙগুলো প্রচুর ছড়িয়ে গেছে। তো এই জন্য আমি আর এটাকে পাতলা করতে চাচ্ছিলাম না, ভাবলাম যে এটা সরাসরি ঘন করেই রঙটা করি। তবে ঘন করে রং করাতে একটা সুবিধা হচ্ছে কি, রঙগুলো ছড়াচ্ছে না আর শেপটাও আমি সুন্দর করে দিতে পারছি। এই জন্য মূলত আমি রঙটাকে আর পাতলা করলাম না। তো আপনারা চাইলে কিছুটা পাতলা করে নিতে পারেন। আর আমি যে দুটো কেমিক্যাল দেখালাম, এনকে এবং বাইন্ডার, এনকেটা মূলত রঙকে পাতলা করার জন্যই ব্যবহার করা হয়। পানির পরিবর্তে এনকে ব্যবহার করলে রঙের স্থায়িত্বটা বাড়ে, আর বাইন্ডারও রঙটাকে কাপড়ের সাথে খুব সুন্দরভাবে সেট হয়ে থাকতে সহযোগিতা করে এবং রঙটা অনেক দিন স্থায়ী হয়, সহজে রঙটা ওঠে না। তো এনকে আর বাইন্ডার এই রং স্থায়ীকরণের কাজে ব্যবহার করা হয়। আর পানি মিশালে দেখা যায় রঙটার স্থায়িত্ব কমে যায়। তো অবশ্যই আপনার এনকে এবং বাইন্ডার মিশিয়ে নেবেন। আর এই রেডি রঙগুলোতে এনকে এবং বাইন্ডার মিশানোই থাকে, এই জন্য আর আমি মিশালাম না, আমি ঘন রঙটাই দিয়ে নিচ্ছি। তো পরবর্তীতে আমি হালকা পাতলা করে রঙগুলো করব। তো আমি এখানে কমলা কালার দিয়ে গোল করে দিচ্ছি। আমি মোটামুটি সব কালারের ভেরিয়েশন এখানে রেখেছি, যেহেতু বেবি ড্রেস তাই চাচ্ছিলাম ড্রেসটা কালারফুল হোক, তো এই জন্য আমি সব রঙই এখানে ব্যবহার করার চেষ্টা করেছি। আর এই পর্যায়ে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি ভালো লাগে এবং আমার ভিডিও থেকে যদি আপনারা সামান্য কিছু শিখে থাকেন তো অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আমি এরপর থেকে প্রতিনিয়তই হ্যান্ড পেইন্টিংয়ের ভিডিও আপলোড দেব। তো আপনারা কেমন ডিজাইন দেখতে চান বা আমার ডিজাইনগুলো আপনাদের কাছে পছন্দ হচ্ছে কিনা, এরকম ডিজাইন আরও দেখতে চান কিনা সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দেবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাদের ভিডিও তৈরির আগ্রহ অনেকটা বাড়িয়ে দেয়। তো এইভাবে আমি সবগুলো এই ডিজাইনই তৈরি করে নিচ্ছি ঘন রং দিয়েই। তবে আমার রং করতে ভীষণ ভালো লাগছিল, যেহেতু প্রথমবার রঙগুলো ছড়ছিল তো আমি ডিজাইনটা একটু ভিন্নতা রেখেছি। যে কাগজটা দিয়ে আমি ডিজাইন করছিলাম সেটা একটু ডিজাইনটা অন্যরকম ছিল আর আমি একটু অন্যরকম করে দিয়েছি। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো চাইলে ভিন্ন ভিন্ন ডিজাইন তৈরি করে নিতে পারেন। বিশেষ করে যারা আঁকতে পছন্দ করেন বা আঁকতে ভালোবাসেন, খুব ভালো আর্ট করতে পারেন, তাদের জন্য যে কোনো ডিজাইন তৈরি করে এভাবে রং করা কোনো ব্যাপারই নয়। তো ঘরে বসে খুব সহজেই আপনারা নিজেদের ড্রেসগুলোকে এভাবে সুন্দর সুন্দর পেইন্ট করে আকর্ষণীয় করে ফেলতে পারেন।
তো দেখুন এখন কতটা সুন্দর লাগছে। তো আপনারা যারা প্রশ্ন করেন রঙটা উঠে যাবে কিনা, তো তাদের জন্য আমি ভিডিও দিয়েছি আমার এই জিনিসটা বা আমার ড্রেসটা ধুয়ে নেওয়ার সময়। তো আমি এখানে হুইল পাউডার দিয়ে ড্রেসটাকে ধুচ্ছি দেখুন। তো এটাকে বেশি একটা ভিজিয়ে রাখবেন না, সাথে সাথে ধুয়ে ফেলবেন, কারণ বেশি ভিজিয়ে রাখলে রঙটা হালকা হয়ে যায়। তো আমি সাথে সাথে পাউডার দিয়ে দেখুন ঘষে ঘষে ধুচ্ছি, কিন্তু খেয়াল করুন আপনারা এক বিন্দু রঙও উঠছে না বা এক কোষ রঙও কিন্তু উঠছে না। তো এতেই বোঝা যায় রঙগুলো কতটা ভালো। তো যারা কমেন্টস করেন এই রং উঠে যাবে কিনা, তাদের জন্যই আমার মূলত এই ভিডিওটা দেওয়া। তো দেখুন, তো এভাবে আমি পানি দিয়ে দিয়ে ধুয়ে দেখিয়ে দিচ্ছি। তো এরপরে আয়রন করে নেবেন এটাকে। তো আয়রন করাটা আমি মূলত দেখালাম না, জাস্ট ধোয়াটাই দেখালাম। দেখুন রং একটু ওঠেনি। তো এটাকে ধুয়ে শুকিয়ে আয়রন করে নেবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দেবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।